সবাইকে শুভ সকাল। দেখো সকাল বলতে এখন প্রায় ঘড়িতে প্রায় বারোটা বাজবে বাজবে। আর এদিকে দেখো আমি এখন সবে রান্না বসালাম। আর এদিকে হঠাৎ করে আমাদের কালকে রাতে একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে আমরা সেটা থেকে বেঁচে গেছি। তো এ দেখো সকাল সকাল কাকু চলে এসেছে গ্যাসটা ঠিক করতে। কালকে দুপুরবেলাও রান্না করলাম, ঠিক যেই সন্ধ্যে সন্ধ্যের পরে গ্যাস অন করেছি, গ্যাসটা থেকে মারাত্মক পরিমাণে সেই গন্ধ বেরোচ্ছে। সেই গন্ধ মানে সারা ঘর বাড়ি গন্ধ হয়ে যাচ্ছে। তো তারপর রাতে আর আমরা কোনো কিছু গরমও করতে পারিনি, কোনো কিছু না। ছেলে দুধটাও সকালে উঠে দেখি যে পুরো নষ্ট হয়ে গেছে। তো সকাল সকাল কাকুকে ফোন করলাম যে তুমি এসে গ্যাসটা একটু দেখে দাও, দেখো গ্যাসটার কী হয়েছে। ওর বাবা বলছিলো যদি পাইপটা পাল্টাতে হয় পাল্টে দেওয়ার জন্য। তো কাকা বললো পাইপটা পাল্টাতে হবে না। কাকাই দেখো গরম জল দিয়ে পাইপটাকে খুলে দেখছে যে পাইপটাকে পাল্টাতে হবে কি না। তো কাকা বললো যে পাল্টাতে হবে না। তো কাকা আবার ওই যে দুদিকে দুটো মুখে লক লাগিয়ে দিল, বললো দেখো এবার আর কিছু হবে না। তো এই করতে করতে তারপরে এই সব কিছু হলো। তারপর যে গ্যাস অন করলো, কাকা বলছে গ্যাসই তো শেষ হয়ে গেছে, এই জন্যই তো এরকম গন্ধ বেরোচ্ছে। সে যাই হোক, আবার তারপর কাকা গ্যাস নিয়ে আসলো। তারপরে এ দেখো এখন বারোটা বেজে গেছে ঘড়িতে। তারপরে আমি রান্না শুরু করলাম। আর এইদিকে যে কালকে ওর বাবা আম এনেছিল, তো আমাদের আমের চাটনি খাবে ছেলে, কিন্তু ও আবার খায়নি এই কারণে, কারণ ওর মধ্যে বাদাম দেওয়া হয়নি বলে। ওনার চাটনি মানে চাটনিতে কাজু বাদাম দিতে হবে। সবসময় কাজু বাদাম দিয়ে চাটনি হয় করা, সবসময় তো হয় না করা, তো তার জন্য বাবু আর খাননি। তারপরে ওর বাবা আবার বাড়িতে এসে তারপর সন্ধ্যাবেলা বলছে আমি এগরোল খাবো। তারপর সে নিজেই বসে গেছে ময়দা মাখতে। তারপর এগরোল বানিয়ে নিয়ে আসলো। তো আমি খালি একটু শসা আর পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি, তো উনিই করেছে বাদ বাকিটা। রাতে তারপর খাওয়া দাওয়ার পর ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো এই দেখো সকাল হয়ে গেছে। সকালবেলায় দেখো কি সুন্দর আমাদের পদ্ম গাছে এখন পদ্ম ফুল ফুটছে। যেহেতু বাসন্তী পুজো জাস্ট গেল, তো এই সময়টাতে ভালোই গাছে দেখছি পদ্ম ফুল ফুটছে। আর ওদিক দিয়ে সূর্যি মামাও একটু উঁকি মারছে। আর এই দেখো বেল গাছটাতে কি সুন্দর পাতা হয়েছে, নতুন পাতা, আর বেলও রয়েছে গাছে এখন। তো সকালবেলা আমি প্রতিদিনই ছাদে আছি, ছাদে না আসলে আমার একদমই ভালো লাগে না। এই দেখো কি সুন্দর ছাদে হাওয়া ছেড়েছে। আর এই দেখো বেলি ফুল গাছেও বেলি ফুল ফুটেছে। তো ছাদে আসলেই কত রকম পাখির আওয়াজ, পাখিগুলো দেখতে পাই না কিন্তু আওয়াজ কানে একটু শুনতে বেশ ভালোই লাগে। আর সকালে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা। আর এদিকে এই দেখো আমার লেবু গাছটা, সেই যখন কুড়ি এসেছিলো তখন ফুল এসেছিলো, তখন তোকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এই দেখো লেবু গাছটাতে কি সুন্দর আস্তে আস্তে লেবুটাও বড় হয়ে উঠছে। নিজের হাতে গাছ লাগানো আর প্রথমবার ফল, আনন্দটাই আলাদা। কিন্তু গাছটার আমি বিশেষ একটা যত্ন করি না, খালি সবজির খোসাই দিই আর জল। তো আজকে আমাদের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।